দিয়ে তাদের পেটে আজকে লাথি মারছো কেন? তৃণমূল জবাব দাও।
হকার উচ্ছেদের বিরোধিতা করে ডেপুটেশন। পূর্ব বর্ধমান ভারত থেকে আশীষ দত্তর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভারতের পূর্ব বর্ধমানে হকার জোন না করেই হকার উচ্ছেদের বিরোধিতা করে কয়েক দফা দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন দেওয়া হয় এসইউসিআই বর্ধমান শহর লোকাল কমিটির তরফে বর্ধমান উত্তর মহকুমা শাসকের কাছে। গরিব হকারদের স্বার্থে প্রশাসন যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে তার আবেদন রাখা হয় এসইউসিআই শহর বর্ধমান লোকাল কমিটির তরফে।
কোটি কোটি টাকা খরচ করে ভোট মিটতে না মিটতে কোটি কোটি মানুষের।
তাদের দাবিগুলো ছিল, বিকল্প ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করা যাবে না, অবিলম্বে হকার জোন করতে হবে, সমস্ত হকারদের পরিচয়পত্র দিতে হবে, টাউন ভেন্ডিং কমিটিতে সমস্ত হকার সংগঠন ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির প্রতিনিধি রাখতে হবে, 2014 সালের জাতীয় হকার আইন লাগু করতে হবে সহ অন্যান্য আরও কিছু দাবি তোলা হয় তাতে। এসইউসিআই বর্ধমান শহর লোকাল কমিটির সদস্য ঝর্ণা পাল বলেন, আমরা কয়েক দফা দাবি জানিয়ে বর্ধমান উত্তর মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলাম। ভোটের এক মাস পেরোতে না পেরোতেই গরিব হকারদের যেভাবে নির্বিচারে উচ্ছেদ করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ দেখিয়েছি। আমাদের অনুরোধে মঙ্গলবার হকার উচ্ছেদ বন্ধ রাখা হয়েছে। আপাতত স্থগিত থাকছে হকার উচ্ছেদ। আমরা আশা রাখব নিশ্চয়ই প্রশাসন সব দিক বিচার বিবেচনা করে হকার উচ্ছেদ কর্মসূচি বন্ধ করবে।
আজ আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে বর্ধমান শহর উত্তর মহকুমা শাসকের কাছে বিক্ষোভ দেখালাম এবং ডেপুটেশন দিলাম যে আজকে যে নির্বিচারে ভোটের এক মাস পেরোতে না পেরোতে আর লক্ষ লক্ষ গরিব মানুষকে আজকে যারা হকারি করে নিজেদের জীবন জীবিকা রোজগার করছে তাদেরকে নির্বিচারে আজকে উচ্ছেদ করা যে চলছে এবং সারা রাজ্যের সাথেও বর্ধমান শহরেও যে শুরু হয়েছে তার বিরুদ্ধেই আজকে আমরা বিক্ষোভ দেখিয়েছি এবং আমরা এসডিওর সাথে কথা বলেছি এবং তিনি কার্যত স্বীকার করেই নিয়েছেন যে বিনা নোটিশেই এভাবে উচ্ছেদ অভিযান চলছিল এবং আজকে যে উচ্ছেদ অভিযান ছিল সেটা বন্ধ রেখেছেন এবং হকারদের দাবি মেনে এবং আমাদের দল সহ সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা চাইছেন না যে যারা সৎভাবে জীবিকা নির্বাহ করছে তাদের ক্ষেত্রে প্রশাসন বিকল্প ব্যবস্থা না করে বা সুষ্ঠু একটা মীমাংসা না করে এভাবে তাদের জীবন জীবিকা ছিঁড়ে নেওয়া সেটা কার্যত পক্ষে অন্যায় এবং এটাকে আপাতত স্থগিত তারা ঘোষণা করছেন আজকে, সেটা আমাদেরকে আশ্বস্ত করেছে।
আপনারা কি বিক্ষোভ দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমরা বিক্ষোভ দেখিয়েছি। আমরা বলেছি যে হকাররা নিজেদের ইচ্ছায় বসেনি। আজকে একদিকে যেমন কর্মসংস্থানের অভাব, অন্যদিকে আজকে শাসক দলের নেতাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই আজকে হকাররা বসেছে। যেক্ষেত্রে সাধারণ মানুষের একটু যানজট, সাধারণ মানুষের অসুবিধা এটা হচ্ছেও, কিন্তু পাশাপাশি আজকে এরা তো করছে হকারির মাধ্যমে, চুরি চামারির মধ্যে তো নয়, একটা সৎভাবে জীবিকা নির্বাহ করছে। তাদের কাছে বিনা নোটিশে আজকে বুলডোজার দিয়ে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। এটা কোনো মানবিক একটা স্বাধীন দেশে এটা চলতে পারে না। তাই সরকার, প্রশাসন একটা নির্দিষ্ট ব্যবস্থা করুক এবং সেই ব্যবস্থা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত শহরে যেন হকার উচ্ছেদ বন্ধ থাকে, এই দাবি কার্যত তারা মেনে নিয়েছেন এবং সেটা আজকে কিছুক্ষণের মধ্যেই তারা প্রশাসনিকভাবে সেটা ঘোষণা করবে।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Local কমিটির সদস্য যে আমাদের ডেপুটেশনের কপি সেটা আমরা।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।